শান্তি প্রতিষ্ঠায় সার্ক সারা বিশ্বে অনবদ্য ভূমিকা পালন করে আসছে যুগের পর যুগ। নেপাল ভিত্তিক সাংবাদিক ফোরাম প্রতিষ্ঠা হলেও এখন ছড়িয়ে পড়ছে সারা বিশ্বে। মানব কল্যাণের পাশে দাঁড়িয়ে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে আন্তর্জাতিক অঙ্গনের খ্যাতিসম্পন্ন সাংবাদিকদের উপস্থিতিতে জমকালো আয়োজনের মাধ্যমে অভিষেক অনুষ্ঠান সম্পন্ন হলো। সম্প্রতি সার্কভুক্ত দেশগুলোর গণমাধ্যম কর্মীদের অধিকার রক্ষার জন্য প্রতিষ্ঠিত আন্তর্জাতিক গণমাধ্যম কর্মীদের সংগঠন সার্ক সাংবাদিক ফোরাম সংযুক্ত আরব আমিরাতের অভিষেক ও আন্তর্জাতিক গণমাধ্যম কর্মী এবং প্রবাসী কর্মী সম্মাননা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আমিরাতের বাণিজ্যিক নগরী দুবাইয়ের মার্কোপোলো হোটেল বলরুমে সংগঠনের সভাপতি চ্যানেল এস আমিরাত প্রতিনিধি শামসুর রহমান সোহেল আরবি সভাপতিত্বে সহ সভাপতি এস.এম. ফয়জুল্লাহ শহীদ ও শামসুন নাহারের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন মোহাম্মদ গোলাম সরোয়ার। সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন শিকদারের পবিত্র কুরআন তেলাওয়াত এবং দুদেশের জাতীয় সঙ্গীতের মাধ্যমে শুরু হওয়া এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংযুক্ত আরব আমিরাতের প্রদেশ উম্মুল কুয়াইন শেখ পরিবারের সম্মানিত গুরুত্বপূর্ণ সদস্য শেখ খালিদ রাশিদ মোহাম্মদ আলী আল মুয়াল্লা। বিশেষ অতিথি ছিলেন সংগঠনের সিনিয়র সহ সভাপতি Khaleej Times business content editor Mozaffar Rizvi, Bangladesh সমিতি দুবাইয়ের ভারপ্রাপ্ত সভাপতি ইয়াকুব সুনিক, গালফ নিউজের সাবেক বিজনেস এডিটর সাইফুর রহমান, আমিরাতের কমিউনিটি নেতা প্রকৌশলী সালাউদ্দিন আহমেদ, বরিশাল বিভাগ কল্যাণ পরিষদ ইউএইর সভাপতি নাজমুল হোসাইন সাইদ, বাংলাদেশ গার্মেন্টস ট্রেডার্স অ্যাসোসিয়েশনের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ শামীম, সাধারণ সম্পাদক মনিরুজ্জামান, বিবিএফ ইউএই সভাপতি কামাল হোসেন সুমন, সার্ক সাংবাদিক ফোরাম আরব আমিরাতের সহ সভাপতি নাসিম উদ্দিন আকাশ, সহ সভাপতি সাগর চন্দ্র স্বপন, সঞ্জিত কুমার শীল প্রমুখ। আন্তর্জাতিক গণমাধ্যম কর্মী হিসেবে সম্মাননা পেলেন Khaleej Times business content editor Mozaffar Rizvi, Afghanistan, Gulf নিউজের সাবেক বিজনেস এডিটর ও প্যান এশিয়ার চেয়ারম্যান সাইফুর রহমান, বাংলাদেশ, সার্ক সাংবাদিক ফোরাম কেন্দ্রীয় সভাপতি রাজু লামা, নেপাল, সাধারণ সম্পাদক আব্দুর রহমান, বাংলাদেশ, নিউজ টাইমস আনসার আকরাম, পাকিস্তান, ইর্তিকা কোরেশি, ভারত, বাংলাদেশি কলামিস্ট ও রাজনৈতিক বিশ্লেষক তারেকুল ইসলাম, বাংলাদেশ। আরও বিভিন্ন ক্যাটাগরিতে সম্মাননা পেলেন যারা: চাকরিজীবী আবুধাবি বিচার বিভাগের অনুবাদক মাওলানা মীর শওকত খলিল, খতিব মাওলানা ডক্টর আব্দুস সালাম সাইদ করিম আল, অধ্যাপক ডক্টর সাইদ আবিদুর রহমান, শারজাহ বিশ্ববিদ্যালয়, শিক্ষিকা শামসুন নাহার, Sharjah ambassador school, নারী উদ্যোক্তা সীমা ইসহাক, হোসনে আরা সিদ্দিকী, মোসাম্মদ মরিয়াম, প্রবাসী কর্মী মোহাম্মদ ফয়সাল, শারীরিক প্রতিবন্ধী মফিজুর রহমান। আন্তর্জাতিক অঙ্গনের খ্যাতিসম্পন্ন সাংবাদিকদের উপস্থিতিতে আয়োজিত এই অনুষ্ঠানে মানবতার কল্যাণে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছেন সংগঠনের নেতারা। বক্তারা আরও বলেন, মধ্যপ্রাচ্য থেকে সার্ক জার্নালিস্ট ফোরাম যথেষ্ট কাজ করার সুযোগ রয়েছে। সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় কাজ করলে মানবতার কল্যাণ সাধিত।